আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের ধরন অনুযায়ী ক্যাটাগরি কি হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বর্তমান অধিকাংশ নাগরিকেরই জাতীয় পরিচয়পত্র সংশোধন করার প্রয়োজন হয়ে থাকে, কেননা স্কুল সার্টিফিকেট এর সাথে NID কার্ডের তথ্যের গরমিল থাকে। আবার অনেকের আছে অনলাইন জন্ম নিবন্ধনের সাথে জাতীয় পরিচয়পত্রের তথ্যের গরমিল রয়েছে, অনেকের আছে পাসপোর্টের সাথে NID কার্ডের তথ্যের গরমিল রয়েছে, অনেকের আছে জমির পর্চার সাথে NID কার্ডের তথ্যের গরমিল রয়েছে। আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID সংশোধনের ধরন অনুযায়ী ক্যাটাগরি কি হবে। আপনি যদি একটি NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করে থাকেন, তবে আপনার সংশোধনের ধরন অনুযায়ী যদি আপনি জানতে পারেন যে এটা কোন ক্যাটাগরিতে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনি ওই ক্যাটাগরি অনুযায়ী আপনার আবেদন কপি এবং প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সহ সরাসরি সেই ক্যাটাগরি অফিসে গিয়ে বা দায়িত্বরত কর্মকর্তার কাছে সরাসরি সাক্ষাৎকারে যেতে পারেন, তাহলে আপনার আবেদনটি দ্রুত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID কার্ডের সংশোধনের ধরন অনুযায়ী ক্যাটাগরি কি হবে, কোন তথ্য সংশোধন কোন ক্যাটাগরিতে অবস্থান করবে। সুপ্রিয় দর্শক, প্রথম দেখতে পাচ্ছেন এখানে সংশোধনের ধরন নিজ নাম বাংলা ও ইংরেজি, সংশোধনের বিবরণ শুধু নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, মানে ছোটখাটো ভুল, আকার রসিকার, একার রসুকার, দীর্ঘকার, একার, ওকার, ঐকার, এই ধরনের নিজ নাম বাংলা ইংরেজি বা অনেক নামের ক্ষেত্রে এর জায়গায় ই বা আয়ের জায়গায় ও লিপিবদ্ধ করা হয়েছে, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তো নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি আবেদনটি অনুমোদন করবে তিনি হলো সহকারী উপজেলা বা সহকারী থানা নির্বাচন অফিসার। তারপর আছে পিতা এবং মাতার নাম সংশোধন, সেটা হলো শুধু পিতা এবং মাতার নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন। পিতামাতার নামের ছোটখাটো আকার ও শিকার, দীর্ঘকার, একার, ঐকার এই ধরনের ছোটখাটো যেই সংশোধনগুলো বা ভুলগুলো আছে, এই ধরনের সংশোধনের আবেদন ক্যাটাগরি হবে ক এক। তো যে দায়িত্বরত নির্বাচন কর্মকর্তা আবেদনটি নিষ্পত্তি করে থাকেন তিনি হলেন সহ উপজেলা বা সহ থানা নির্বাচন অফিসার কর্মকর্তা এই ধরনের আবেদনটি নিষ্পত্তি করে থাকে। তারপর আছে সংশোধনের ধরন রক্তের গ্রুপ সংযোজন ও সংশোধন, এই ধরনের আবেদন ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তারপর আছে টিন নম্বর বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট নম্বর বা মোবাইল নম্বর বা টেলিফোন নম্বর সংযোজন বা সংশোধন করার ক্ষেত্রে আবেদনটি ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তারপর আছে পিতা এবং মাতা এবং স্বামী বা স্ত্রীগণের NID নম্বর বা ভোটার নম্বর বা জন্মসনদ নম্বর সংশোধনের ধরন হলো পিতা, মাতা, স্বামী, স্ত্রীগণের NID নম্বর, ভোটার নম্বর, জন্মসনদ নম্বর সংযোজন, এই ধরনের সংশোধনের আবেদনের ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তো সকল ক এক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে সহকারী উপজেলা বা সহকারী থানা নির্বাচন অফিসার। তারপর আছে সংশোধনের ধরন নিজ নাম বাংলা ও ইংরেজি, সংশোধনের বিবরণ হলো নামের বানান সংশোধন, সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতীত।
বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন। যেমন অনেকের আছে নিজের মূল নাম ঠিক রেখে নামের প্রথমে মোহাম্মদ যোগ করা লাগে, বা অনেকের আছে নামের প্রথম মোহাম্মদ কর্তন করা প্রয়োজন হয়ে থাকে, অনেকের আছে নামের শেষে পদবি যুক্ত করা লাগে, অনেকের আছে নামের প্রথম মোসাম্মদ কর্তন করা লাগে, অনেকের মোসাম্মদ যুক্ত করা লাগে, অনেকের নামের শেষে বেগম বা খাতুন যুক্ত করা লাগে বা কর্তন করা লাগে। এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। মানে সর্বোপরি কথা হলো মানে মূল নাম ঠিক রেখে নামের আনুষঙ্গিক বা কিছু আংশিক ভুল সংশোধন করার ক্যাটাগরি হয়ে থাকে ক। ক ক্যাটাগরির NID সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। তারপর হচ্ছে সংশোধনের ধরন, পিতা বা মাতার নাম, সংশোধনের বিবরণ, নামের বানান সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন বা সংযোজন বা বিয়োজন। যেমন পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডে বা নিজের NID কার্ডে পিতা মাতার নাম, মূল নাম ঠিক রেখে নামের কিছু আংশিক সংশোধন, প্রথমত মোহাম্মদ যুক্ত করা লাগে এবং লাস্টে পদবি যুক্ত করা লাগে। অনেকের আছে প্রথম মোহাম্মদ বাদ দিতে হবে এবং মাঝখানে আলী যুক্ত করা লাগে। মানে এই ধরনের ছোটখাটো আংশিক নাম সংশোধন করার NID কার্ডের ক্যাটাগরি হয়ে থাকে ক। তো সকল NID কার্ডের ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তাগণ। তারপর দেখতে পাচ্ছেন সংশোধন ধরন হলো জন্ম তারিখ, সংশোধনের বিবরণ সর্বোচ্চ তিন বছর বয়স সংশোধন করার NID কার্ডের ক্যাটাগরি হয়ে থাকে ক। তো আমি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি সকল NID কার্ড সংশোধনের ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। যার এরিয়ায় আপনি যেই এলাকার ভোটার সেই উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে। তারপর আছে সংশোধনের ধরন হলো জন্মস্থান, সংশোধনের বিবরণ হলো জন্মস্থান পরিবর্তন, এটাও সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। শিক্ষাগত যোগ্যতা, সংশোধনের বিবরণ হলো হালনাগাদ নিম্ন হতে ঊর্ধ্ব। যেমন অনেকের আছে নিম্ন মানে শিক্ষাগত যোগ্যতা NID কার্ডের সার্ভারে তৃতীয় শ্রেণী লিপিবদ্ধ করা আছে, কিন্তু তিনি হালনাগাদ বা সংশোধন করার জন্য তিনি এখানে মাধ্যমিক বা এসএসসি লিপিবদ্ধ করতে চান, সেক্ষেত্রে এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক ক্যাটাগরির আবেদনে করে থাকে। তো সকল ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। তারপর হচ্ছে সংশোধনের ধরন পেশা, সংশোধনের বিবরণ হলো সংশোধন বা পরিবর্তন। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের সার্ভারে থেকে পেশা পরিবর্তন বা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকবে সংশোধনের ক। তারপর আছে ধর্ম সংশোধনের, সংশোধনের বিবরণ হলো ধর্ম সংশোধন বা করণিক ভুল। অনেক সময় আছে জাতীয় পরিচয়পত্র ধর্ম লিপিবদ্ধ করা হয় ভুল, বা অনেক আছে ধর্মান্তর চেঞ্জ করার বা পরিবর্তন করার ফলে তার ধর্ম চেঞ্জ করা লাগে বা সংশোধন করা লাগে, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক।
তারপর আছে সংশোধনের ধরন বর্তমান ঠিকানা। সংশোধনের বিবরণ হলো কি, ভোটার এলাকার পরিবর্তন ব্যতি রেখে বর্তমান ঠিকানা সংশোধন। মানে এটা হলো আপনার বর্তমান ঠিকানা যদি কোনো ভুল থাকে, যেমন নামের আংশিক ভুল থাকে, অনেক সময় গ্রামের নামের ভুল হয়, বানানে ভুল হয় বা আকার অস্বীকার একার ভুল হয়, এই ধরনের ভুল সংশোধনের জন্য বর্তমান ঠিকানার ক্যাটাগরি হবে ক। স্থায়ী ঠিকানা সংশোধনের ধরন এবং সংশোধনের বিবরণ হলো একই উপজেলার মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করতে চাইলে এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। তারপর আছে সংশোধনের ধরন আঙ্গুলের ছাপ। সংশোধনের বিবরণ হলো আঙ্গুলের ছাপ সংযোজন বা হালনাগাদকরণ বা আঙ্গুলের ছাপ পরিবর্তন। যেমন অনেকেরই আছে জাতীয় পরিচয়পত্রে অনেক আগে বা পূর্বে ভোটার হয়েছিল, সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের সার্ভারে আঙ্গুলের ছাপ এবং বর্তমান বয়স হওয়ার কারণে আঙ্গুলের ছাপে একটু ব্যাঘাত ঘটেছে। বর্তমান সার্ভারে যেই আঙ্গুলের ছাপটা রয়েছে NID কার্ডের বৃদ্ধ হওয়ার কারণে বা বয়স্ক হওয়ার কারণে বর্তমানে নতুন এই NID কার্ডের এই ফিঙ্গার দিয়ে তিনি নতুন কোনো সিম কিনতে পারছেন না, সেক্ষেত্রে অনেকেরই এরকম ফিঙ্গার আপডেট করা প্রয়োজন হয়ে থাকে বা আঙ্গুলের ছাপ সংশোধন বা হালনাগাদ করার প্রয়োজন হয়ে থাকে। এই ধরনের সংশোধন ক্যাটাগরি হয়ে থাকে ক। ক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। তবে আঙ্গুলের ছাপ পরিবর্তন করার ক্ষেত্রে সরাসরি নিজে উপস্থিত হয়ে আপনার আবেদনটি করতে হবে নিজ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে। তারপর আছে সংশোধনের ধরন স্বাক্ষর। সংশোধনের বিবরণ হলো স্বাক্ষর পরিবর্তন, ক্যাটাগরি হয়ে থাকে ক। অনেকে আছে জাতীয় পরিচয়পত্র স্বাক্ষর পরিবর্তন করা প্রয়োজন হয়, যেমন অনেকে আছে যেমন পূর্বে টিপ দিয়েছিল, সেক্ষেত্রে বর্তমানে তিনি স্বাক্ষর জানে, সেক্ষেত্রে তিনি চাইতেছে জাতীয় পরিচয়পত্র স্বাক্ষরটি সংশোধন করতে বা পরিবর্তন করতে। অনেকে আছে নামের আমূল পরিবর্তন করেছে, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার। পুরো নাম পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের স্বাক্ষর সংশোধন বা পরিবর্তন করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি সরাসরি নিজ উপজেলায় উপস্থিত হয়ে আপনি এই আবেদনটি করবেন, সেক্ষেত্রে সংশোধনের ধরন হবে ক্যাটাগরি ক। তারপর আছে সংশোধনের ধরন পিতা বা মাতা বা স্বামী স্ত্রীর মৃত্যু সাল যদি আপনার সংশোধন বা সংযোজন করা লাগে জাতীয় পরিচয়পত্র সার্ভারের তথ্য, সেক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হবে ক। তারপর আছে লিঙ্গ পরিবর্তন বা সংশোধনের ধরন। লিঙ্গ পরিবর্তন বা ক্রনিক ভুল অনেক সময় আছে, জাতীয় পরিচয়পত্রের লিঙ্গ পরিবর্তন করা লাগে বা ভুল লিপিবদ্ধ অনেক সময় হয়ে যায়, পুরুষের জায়গায় মহিলা বা মহিলার জায়গায় পুরুষ হয়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকবে ক। তারপর আছে সংশোধনের ধরন অসমর্থতা। এখানে সংশোধনের বিবরণ হলো বিভিন্ন ধরনের প্রতিবন্ধিতা বা অন্তর্ভুক্তকরণ, অনেক ধরনের আছে অসমর্থতা থাকে, যেমন তার পায়ে বা হাতে কাটার দাগ থাকে বা স্পষ্ট থাকতে পারে, বিভিন্ন ধরনের মারাত্মক অ্যাক্সিডেন্টে তার বিভিন্ন ধরনের একটা অঙ্গ প্রত্যঙ্গ সমস্যা দেখা দিতে পারে, তিনি চাইলে এই ধরনের সংশোধন করে তিনি সার্ভারে অন্তর্ভুক্ত করতে পারবেন। তো এই ধরনের সমস্যা সমাধানের জন্য আবেদন করলে অবশ্যই ক্যাটাগরি হবে ক।
তারপর হচ্ছে সংশোধন ধরন পিতা বা মাতার নাম। সংশোধনের বিবরণ হলো পিতা অথবা মাতা যে কোনো একজনের নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তন করলে সেক্ষেত্রে সংশোধনের ধরন হবে খ। তবে সকল খ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। তারপর হচ্ছে সংশোধনের ধরন জন্ম তারিখ। সংশোধনের বিবরণ সর্বোচ্চ পাঁচ বছর বয়স সংশোধন করার জন্য সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ এক। খ এক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার। তারপর হচ্ছে সংশোধনের ধরন জন্ম তারিখ সংশোধনের বিবরণ সর্বোচ্চ সাত বছর বয়স সংশোধন করার জন্য NID কার্ড আবেদন করলে সংশোধন ক্যাটাগরি হবে খ। খ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। সংশোধনের ধরন বৈবাহিক অবস্থা, মেরিটাল স্ট্যাটাস ও স্বামী বা স্ত্রীর নাম সংশোধন করার ক্ষেত্রে বা পুরো নাম চেঞ্জ করার ক্ষেত্রে, যেমন সংশোধনের বিবরণ নামের বানান সহ আংশিক পরিবর্তন বা বিবাহ তালাকজনিত কারণে নাম সংযোজন, বিয়োজন বা সংশোধন, বিবাহ বা তালাক ব্যতীত অন্য কারণে নাম পরিবর্তন বা বিবাহিত হলে অবিবাহিত, এ ধরনের সমস্যা সমাধানের জন্য জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করলে সংশোধন ক্যাটাগরি হবে খ এক। সকল খ এক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার। তারপর হচ্ছে সংশোধনের ধরন শিক্ষাগত যোগ্যতা। সংশোধনের বিবরণ হলো হালনাগাদ ঊর্ধ্ব হতে সপ্তম, অষ্টম, ষষ্ঠ, পঞ্চম পর্যন্ত। তো এই ধরনের ক্যাটাগরি হয়ে থাকে খ এক। যেমন অনেকে জাতীয় পরিচয়পত্র হালনাগাদের সময় ভুল তথ্য দিয়ে তিনি মাধ্যমিক লিপিবদ্ধ করেছেন, কিন্তু মূলত তিনি পঞ্চম শ্রেণী পাস। সেক্ষেত্রে এই ধরনের শিক্ষাগত যোগ্যতা ঊর্ধ্ব হতে নিম্ন পর্যন্ত সংশোধন করার জন্য সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ এক। তারপর আছে সংশোধনের ধরন শিক্ষাগত যোগ্যতা। সংশোধনের বিবরণ হালনাগাদ ঊর্ধ্ব হতে শিক্ষা সনদ বিহীন বা নিরক্ষর, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হবে খ। যেমন অনেক আছে শিক্ষাগত যোগ্যতা নেই, তিনি নিরক্ষর, কিন্তু ভুল তথ্য দিয়ে বা ভুল ভাবে ফর্ম পূরণ করছে, সেখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ আছে। তো এই ধরনের সংশোধনের জন্য আবেদন করলে সংশোধনের ক্যাটাগরি হবে খ। সকল খ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। তারপর আছে সংশোধনের ধরন স্থায়ী ঠিকানা। সংশোধনের বিবরণ একই জেলার মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার জন্য আবেদন করলে সংশোধনের ক্যাটাগরি হবে খ ক্যাটাগরি। সংশোধনের ধরন ধর্ম। সংশোধনের বিবরণ ধর্ম পরিবর্তন বা ধর্মান্তরের কারণে অন্যান্য পরিবর্তন, নিজ নাম, প্রযোজ্য ক্ষেত্রে পিতা বা মাতা বা স্বামী বা স্ত্রীর নাম সংশোধনের বিবরণ করার ক্ষেত্রে এই ধরনের ক্যাটাগরি হবে খ এক আবেদন করলে। তারপর সংশোধনের ধরন ছবি। সংশোধনের বিবরণ হলো ছবি হালনাগাদকরণ। এই ধরনের ছবি পরিবর্তন করার জন্য জাতীয় পরিচয়পত্রে আবেদন করলে সংশোধনের ক্যাটাগরি হবে খ। অনেক সময় অনেকের ছবি পরিবর্তন করা লাগে, কেননা যেমন অনেক আগে বা পূর্বে ভোটার হয়েছিল সেই ছবি অতটা সুন্দর হয় নাই, বর্তমানে তিনি চাইতেছে একটু খুব স্পষ্ট এবং খুব সুন্দরভাবে ছবিটা তুলতে জাতীয় পরিচয়পত্র অন্তর্ভুক্ত করতে। তবে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের ছবি পরিবর্তন বা হালনাগাদ করার জন্য সংশোধনের আবেদন করলে সেই সংশোধনের ক্যাটাগরি হবে খ। তবে সকল খ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার।
তারপর আছে সংশোধনের ধরন বায়োমেট্রিক পরিবর্তন। সংশোধনের বিবরণ নিবন্ধন ফর্ম পরিবর্তনের কারণে ডেমোগ্রাফিক তথ্য পরিবর্তন, এই ধরনের বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট পরিবর্তন করতে হলে অবশ্যই সংশোধনের ধরন হবে খ ক্যাটাগরি আবেদনের অন্তর্ভুক্ত হবে। তারপর আছে সংশোধনের ধরন নিজ নাম বাংলা ও ইংরেজি। সংশোধনের বিবরণ নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন, যেমন হাশেমের পরিবর্তে কাশেম, মানে জাতীয় পরিচয়পত্র নিজ নাম বাংলা ও ইংরেজি পুরো ব্যক্তি চেঞ্জ বা নামের আমূল পরিবর্তন, সেক্ষেত্রে এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হবে গ এক। গ এক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর আছে সংশোধনের ধরন নিজ নাম বাংলা ও ইংরেজি, নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন, যেমন পুরো ব্যক্তি চেঞ্জ বা পুরো নাম পরিবর্তন করা লাগে অনেকের আছে জাতীয় পরিচয়পত্র, যেমন রাকিবের জায়গায় হবে রাসেল, এই ধরনের সংশোধন অনেকের করা লাগে। তো সেক্ষেত্রে এই ধরনের সংশোধন করার জন্য জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড আবেদন করলে সংশোধনের ধরন হবে গ। গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর আছে সংশোধনের ধরন। সংশোধনের ধরন হলো এখানে দেখতে পাচ্ছেন পিতা বা মাতার নাম। সংশোধনের বিবরণ পিতা ও মাতার উভয় নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন, যেমন জাতীয় পরিচয়পত্রে পিতা এবং মাতার নাম উভয় আমূল পরিবর্তন বা পুরো নাম পরিবর্তন, ব্যক্তি চেঞ্জ, এই ধরনের নাম সংশোধন করার জন্য ক্যাটাগরি হবে গ। সকল গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপরে দেখতে পাচ্ছেন সংশোধনের ধরন জন্ম তারিখ। সংশোধনের বিবরণ সর্বোচ্চ আট বছর বয়স সংশোধন করার জন্য ক্যাটাগরি হবে গ এক। সকল গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। সংশোধনের ধরন জন্ম তারিখ সর্বোচ্চ দশ বছর পর্যন্ত জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের বয়স সংশোধন করার জন্য আবেদন করলে সংশোধনের ক্যাটাগরি হবে গ। গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর হচ্ছে সংশোধনের ধরন স্থায়ী ঠিকানা। সংশোধনের বিবরণ একই অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করতে হলে সংশোধনের ক্যাটাগরি হবে গ। সকল গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। সংশোধনের ধরন নিজ নাম সহ পিতা মাতার নাম সংশোধন বাংলা ও ইংরেজি। সংশোধনের বিবরণ হলো নিজ নাম সহ পিতা মাতার নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন। অনেকের আছে জাতীয় পরিচয়পত্রের নিজ নাম, পিতার নাম, মাতার নাম পুরো ব্যক্তি চেঞ্জ বা নামের আমূল পরিবর্তন বা সম্পূর্ণ নাম পরিবর্তন করার জন্য NID কার্ড সংশোধন করার জন্য আবেদন করা হয়। সেক্ষেত্রে এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হবে গহ ক্যাটাগরি। গহ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে মহাপরিচালক NID উইং। তারপরে দেখতে পাচ্ছেন সংশোধনের ধরন জন্ম তারিখ। সংশোধনের বিবরণ দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করার জন্য NID কার্ডের ক্যাটাগরি হয়ে থাকে গহ। সকল গহ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে মহাপরিচালক NID উইং। তারপরে দেখতে পাচ্ছেন সংশোধনের ধরন লিঙ্গ। সংশোধনের বিবরণ জৈবিক কারণে লিঙ্গ পরিবর্তন, যেমন অনেকে আছে প্রাকৃতিক কারণবশত অনেকের লিঙ্গ পরিবর্তন ঘটে বয়সের সাথে, অনেকের এটা সচরাচর হয় না। তো সেক্ষেত্রে যদি এই ধরনের লিঙ্গ পরিবর্তন করার জন্য NID কার্ড সংশোধন করার প্রয়োজন হয়ে থাকে সংশোধনের ক্যাটাগরি হবে গহ। তারপর আছে সংশোধনের ধরন স্থায়ী ঠিকানা। সংশোধনের বিবরণ হলো ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, সেক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হবে গহ। সকল গহ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে মহাপরিচালক NID উইং। তারপর আছে সংশোধনের ধরন, স্থায়ী ঠিকানা সংশোধনের বিবরণ, ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, ক্যাটাগরি হবে গহ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো NID কার্ড সংশোধনের ধরন অনুযায়ী ক্যাটাগরি কি হবে এবং কোন ক্যাটাগরির আবেদন কোন নির্বাচন কর্মকর্তা বা দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা নিষ্পত্তি করে থাকে আবেদন। সুপ্রিয় দর্শক, যাদের NID কার্ড সংশোধন করা প্রয়োজন তারা অবশ্যই অনলাইনে NID কার্ডটি সংশোধন করে ক্যাটাগরি অনুযায়ী সেখানে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে অতি দ্রুত আপনার NID কার্ডটি অনুমোদন হওয়ার সম্ভাবনা থাকবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।